ওয়াও ওয়াও, সবাইকে অবাক করে দুবাই র্যাম্পে আসছেন আমাদের সকলের সবার কুইন খেতাব যিনি নিজেই দিয়েছেন অপু বিশ্বাস ম্যাডাম। ম্যাডাম দুবাই র্যাম্পে হেঁটে ম্যাডাম আমাদের বাংলাদেশের জন্য অনেক কল্যাণ নিয়ে আসবে, অনেক কল্যাণ বয়ে নিয়ে আসবে। ম্যাডাম খুব ভালো ডান্সিং করেছেন, ম্যাডাম খুব ভালোভাবে র্যাম্পে হেঁটেছেন, ম্যাডাম খুব ভালো একটা পোশাক পরেছেন সাদা দপদপে। ম্যাডাম র্যাম্পে হেঁটে আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন, আমাদের বাংলাদেশের মানুষের জন্য, আমাদের বাংলার মানুষের জন্য ট্রফি নিয়ে আসবে, আমাদের বাংলার মানুষের জন্য একজন গর্বের কাতারে দাঁড়িয়েছেন ম্যাডাম দুবাই র্যাম্পে হেঁটে। হা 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 হা। এখন যদি আমাদের শবনম বুবলি যদি এরকম দুবাই একা একা র্যাম্পে গিয়ে হাঁটতো, তাহলে দুবাইয়ের যত লোক আছে সবার সাথে শবনম বুবলির কিন্তু বিয়ে হয়ে যেত। বাইরে ভাই, শালার একটা কপাল, অপু বিশ্বাসের কপালের সাথে যদি আমাদের কপালটা একটু ঘষাঘষি করতে পারতাম, কারণ আমাদের কপালটা মনে হয় তিন আঙ্গুল, অপু বিশ্বাসের কপালটা 12 আঙ্গুল। এত চওড়া কপাল লই কেউ পৃথিবীতে আসে? কিন্তু অপু বিশ্বাস আসছে, না আসলে কিন্তু আজকে অপু বিশ্বাস মাশাআল্লাহ ছোট্ট বড় সব ধরনের অকারেন্স করেও খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ। দুবাই, কিছুদিন আগে দুবাই গিয়েছিলাম। বাহ, দুবাই যে হচ্ছে আমাদের সবার একটা আড্ডাখানা, খুব মজাই, বেশ মজা। দুবাই যেখানে এই নাচ করে, আমি সেখানকার একটু ভিডিও ক্লিপ দিব অবশ্যই, কারণ আমি বেশি দিতে পারবো না, কপিরাইট যদি খায়। কারণ আমি ওইখানে আসলে মিউজিক ছিল তো, মিউজিকটা লাগানো, মিউজিকটা আমি তেমন একটা অফ করতে পারি না, যার জন্য একটু একটু দিব, তাহলে বুঝতে পারবেন আর দুবাই র্যাম্পে কিভাবে এই নাচানাচি করে, কিভাবে হাঁটাহাঁটি করে। তা আমাদের অপু বিশ্বাস ম্যাডাম এত সুন্দরভাবে দুবাই র্যাম্পে হেঁটেছেন। আহ, অপু বিশ্বাস কেন যে নিজেকে এত কোথায় কি করবেন না করবেন দিশেহারা হয়ে যাচ্ছেন, মরিয়া হয়ে উঠেছেন আপনি টাকার জন্য। দুবাইয়ের র্যাম্পে হাঁটার সময় আপনি শাকিব খানের কথা বলে সেখানেও আপনি ভাইরাল হইতে চাইছেন, সেখানেও আপনি সব কিছু মানে যেখানে যাবেন সেখানেই আপনি শাকিব খানের কথা বলে আপনার ভাইরাল হতেই হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো সবাই আপনারা আমাদের অপু ম্যাডাম এই দুবাই র্যাম্পে হেঁটেছেন, দেখবেন এত সুন্দর করে হেঁটেছেন, গোস্ত কম ছিল শরীরে, একদম শুটকি হয়ে গিয়েছিলেন। আর যখন র্যাম্পে হেঁটেছিলেন মনে হয় যেন একজন পরী হেঁটেছিলেন, হুর পরী যাকে বলা হয়। আহা, এত সুন্দর লাগছে, এত সুন্দর কেরে, আমার থেকে এত ভালো লাগে কেন, এত সুন্দর কে?